যদি র্যাশ চুলকানি হয় তাহলে সেটি আপনার লিভারের সমস্যা কিনা ভালো করে বুঝে দেখুন। যদি মনে হয় যে আপনার পেটের সমস্যা হচ্ছে, খুব ভালো মতো পেট পরিষ্কার হচ্ছে না বা বাউল ক্লিয়ার হচ্ছে না এবং প্রায় সবসময়ই আপনার পেটের গন্ডগোল লেগেই আছে, গ্যাস বদহজম হচ্ছে, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, একই সঙ্গে অ্যালার্জি, চুলকানি এই ধরনের সমস্যা বেড়ে গিয়েছে, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি নামকরণ আপনি যাই করুন না কেন, রোগটা আপনার লিভার থেকে উৎপন্ন হচ্ছে কিনা সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে লিভার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলছি। লিভার ভীষণ গুরুত্বপূর্ণ একটি পার্ট আমাদের শরীরের, ভীষণ গুরুত্বপূর্ণ অর্গান, প্রায় পাঁচশোরও বেশি কাজ করে থাকে লিভার। কিন্তু লিভার এমন সাপোর্টিভ যে আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত না বড় কিছু সমস্যা দেখা দিবে লিভারে, ততক্ষণ পর্যন্ত লিভার কিন্তু তার কাজগুলো করে যেতে থাকে। মানুষ কখন বোঝে? যখন তার লিভার প্রায় কাজ করা বন্ধ করে দেয়। তাই লিভার ভালো রাখতে শুরু থেকেই নিজে নিজে চেষ্টা করুন। যেমন পাট শাকের পাতা খেতে পারেন। এই পাট পাতা বা পাট শাক আপনি বিভিন্ন উপায়ে খেতে পারেন। যেমন ধরুন, এটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন, বা সিজনে বেশি করে শুকিয়ে রেখে সেটাও ভিজিয়ে খেতে পারেন। এছাড়া খেতে পারেন তেতো বিভিন্ন ধরনের জিনিস, যেমন কালো মেঘ বা রয়েছে চিরতা, এগুলো কিন্তু মাসে প্রায় একুশ দিন করে খেয়ে আবারও এক মাস বন্ধ রেখে এক মাস খেতে পারেন। সেক্ষেত্রে রাত্রিবেলায় ভিজিয়ে রেখে সকালবেলায় খেতে হবে। এই নিয়মগুলো পালন করলে লিভার ফাংশন কিন্তু ঠিক থাকে। এছাড়া অতিরিক্ত ফ্যাট খাওয়া, অতিরিক্ত পরিমাণ তেল, চর্বি এই ধরনের খাবার খাওয়া কিন্তু একদম বন্ধ করে দিতে হবে। অতিরিক্ত কার্বোহাইড্রেট খাবেন না এবং প্রোটিনের ব্যাপারেও খেয়াল রাখতে হবে যে আপনার ওজন উচ্চতা অনুযায়ী যেন প্রোটিন ব্যালেন্সড হয়। অতিরিক্ত প্রোটিন, কম প্রোটিন কোনোটাই কিন্তু খাওয়া উচিত নয়। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, তাজা শাকসবজি, ফলমূল এগুলো তো অবশ্যই খাবেন। তাহলে দেখবেন যে আপনার লিভার ফাংশন ঠিক মতো হবে এবং লিভার থেকে যে ব্লাডটা যাচ্ছে আপনার লাংয়ে সেটা কিন্তু পিউরিফাইড হচ্ছে। তো তখন কি হচ্ছে, আপনার এই ধরনের কোল্ড অ্যালার্জি এগুলো কিন্তু প্রবণতা কমে যাবে, এমনকি আপনার স্কিন ডিজিজ কিন্তু কমে যাবে। তাই শুধু ওপরে ওপরে ট্রিটমেন্ট করলে হবে না, বুঝতে হবে যে আপনার রোগটা উৎপন্ন হচ্ছে কোথা থেকে। এখন বুঝে দেখুন যে আপনার কি মনে হয় কখনো যে আপনার হজম সংক্রান্ত গণ্ডগোল প্রায়শই হচ্ছে, যদিও আপনি অনেক নিয়ম কানুন করে চলেন, খাবার অনেক বুঝে শুনে খান, যদি এমনটা হয় তাহলে একটু সচেতন হয়ে নিন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকাল নয়টা থেকে দুপুর বারোটা হোয়াটসঅ্যাপে আছি। এছাড়া যদি কেউ ভাবেন যে কোনো সময় টেক্সট করবেন, টেক্সট করে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি প্রয়োজন মতো দেখে আপনাদের সঙ্গে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।